Welcome back to my channel Papri's lifestyle. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো আজকে শনিবার, আজকে 14ই জুন, আজকের হচ্ছে কি একটা স্পেশাল ডে। তার সাথে আজকে আমি সারাদিন কী কী করছি সেটা সবটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ আজকে একটা স্পেশাল দিন আছে। তো সেটা কি, সেটা হচ্ছে কি আশা করছি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমার বাবা মার অ্যানিভার্সারি, তো সেই কারণে এমন কিছুই হবে না, কিন্তু একটু খাওয়া দাওয়া হবে, একটু মজাই আর কি। তো চলো সারাদিনটা কীভাবে কাটে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো এই এখন হচ্ছে কি যাবো, হচ্ছে কি আমি উঠে গেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, এবার একটু ঘরটা গুছবো, তারপরে দেখি আর কি কি হয় সারাদিন, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো সকালে উঠে যেটা আমার ফার্স্ট কাজ এবং রোজগারের কাজ, বিছানা গুছানো। তো বিছানাগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম, এদিকে চাদরগুলো সব পাট করে নিচ্ছিলাম। তো এটা আমার কাজ থাকে, যেহেতু আমি লাস্টে ঘুম থেকে উঠি, তো বিছানা গোছানোর দায়িত্বটা আমারই থাকে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই।
তো আমি ঘর দোর সব গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবার বাইরে যাব একটু টিফিন করতে। আর এই যে দেখো আজকের ওয়েদারটা দেখো কতটা সুন্দর একটা ওয়েদার, বেশ ভালোই লাগছে ওয়েদারটা, চারিদিকটা বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে একদম। এই যে দেখো, আর আমাদের বাড়ির চারিপাশে তো গাছপালা ভর্তি, তোমরা দেখেছো। আর সাথে মন্দিরটা কত সুন্দর লাগছে তোমরা দেখো। তো বন্ধুরা এখন বসে পড়েছি এই যে শশা কাটতে, কারণ এখন মুড়ি মাখাবো, মশলা মুড়ি। তো টিফিন খাওয়া হবে সকালবেলা। শশা, পেঁয়াজ, টমেটো, চানাচুর, তেল এইসব দিয়ে একটা মশলা মুড়ি মতো বানাবো।
তো তারপরে আমি সব কাটাকুটি করতে বসেই গিয়েছি। এখানে শসা, পেঁয়াজ, টমেটো, তেল, চানাচুর, মুড়ি, লেবু সব নিয়ে বসে পড়েছি। একসঙ্গে সব মাখাবো মশলা মুড়ির মতো। তো এই চাট মাখাটা খেতে খুব ভালো লাগে। সকালবেলা টিফিন আমি সাধারণত ওটস খাই বা অন্য কিছু খাই। আজকের ওদেরকে মা বললো যে একটু মুড়ি মাখা, তো দুজন মিলে খাবো বলে মুড়িটা মাখাচ্ছিলাম এখানটায়। আর আমি মুড়িটা বেশ ভালোই মাখাই, তাই মা বললো যে তুই মাখা। তো এখানে মুড়িটা মাখাতে বসে গিয়েছি আমি।
যে মশলা মুড়িটা মাখিয়েছি দেখো, এই যে দুজনের জন্য তুলে রেখেছি, এটা মা খাবে, এটা আমি খাবো। তো মশলা মুড়িটা দারুণ, দারুণ খেতে হয়েছে। মশলা মুড়িটা যা মাখিয়েছি দোকানেরও হার মানাবে।
মা করছিল, তো আমি এবার যাচ্ছি একটা স্পেশাল রান্না করতে। মাটনটা আজকে আমি করব। তো এমনি নর্মাল যে রান্নাবান্নাগুলো এগুলো সব মা করেছে, আর মাটন হবে, মাটনটা আমি করবো। তো চলো তোমরা দেখতে থাকো মাটনটা আমি কীভাবে করি।
বন্ধুরা এই যে রান্না করছি দেখো, বিশাল গরম হচ্ছে, তো খুব সুন্দর স্মেল বেরিয়েছে মাটনের। তো রান্নাটা করছি, দেখেই তো মনে হচ্ছে ভালোই হচ্ছে। না, তোমাদেরকে একটু দেখাই। দেখো মাটনটা, জানি না কতটা কি বুঝতে পারছো, লাল লাল বেশ দেখতেও সুন্দর হয়েছে। জানি না খেতে কেমন হবে, দারুণ। আর মাটনগুলো খুব সুন্দর, ফ্রেশ একদম।
তো অন্যবারে আমি হচ্ছে কি নিজেই সেলিব্রেশন করি, আর এবছর করা হয়নি কিছু কারণের জন্য। তো ওই জন্য এবছর একটু খাওয়া দাওয়ার উপরেই হয়েছে ব্যাপারটা, আর কিছুই হয়নি। তো এই যে বাবা মা হচ্ছে কি গিফট পেয়েছে, গিফটটা খুলছে। আর এই যে হলো গিফট, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। গিফটটা কত সুন্দর, দেখো এই গণেশ ঠাকুরটা কত সুন্দর। তো এই যে গিফটটা দেওয়ালে লাগিয়ে দিয়েছে। তারপর আমরা খেতে চলে এসেছিলাম। এখানে আজ স্পেশাল মেনু ছিল মাটন, এখানে ছিল চাটনি, আমের চাটনি, আর ছিল এখানটায় হচ্ছে কি পুঁই শাকের চচ্চড়ি। তো আমি তো মাটন দিয়ে খেয়েছি। তো আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। এখনও যারা আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দাওনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। টাটা সবাইকে, সবাই অনেক অনেক ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।